আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? তো কয়েকদিন আগে আমি বাড়িতে গিয়েছিলাম, মানে আমাদের গ্রামে, আমাদের শেরপুর শহরে। মানে আসলে আমাদের গ্রামটা হচ্ছে পৌরসভার ভিতর পড়ছে, কিন্তু গ্রাম এবং পৌরসভা দুইটাই মিক্সড করে, মানে মফস্বল শহর যাকে বলে। আমাদের গ্রামটা কিন্তু খুবই সুন্দর, আঁকা বাঁকা মেঠোপথ আর দুছে মানে ধান ক্ষেত, এখন ধান সব পেকে যাচ্ছে। এত সুন্দর একটা গ্রাম। তো আমাদের গ্রামটা আসলে মানে ছবির মতো, যে আঁকা বাঁকা পথ আমরা যে মানে বইয়ের ভিতর ছবি দেখতাম সেরকম খুবই সুন্দর আমাদের গ্রামটা। তো দেখেন আমাদের গ্রামটাকে আপনাদেরকে দেখাই, খুবই সুন্দর। আর আমাদের এই গ্রামে আমরা হিন্দু, মুসলিম, খ্রিস্টান সবাই একসাথে বসবাস করি। আর আমাদের গ্রামে কিন্তু অনেক পুকুর আছে, রাস্তার সাথে অনেক পুকুর। এই দেখেন আমাদের গ্রামটা কত সুন্দর। ওই যে বাড়িগুলো দেখা যাচ্ছে সেগুলো সব হচ্ছে গারো বাড়ি, খ্রিস্টান পাড়া। ওরা কিন্তু অনেক ভালো, ওরা আমরা সবাই একসাথে মিলেমিশে থাকি। আর আমি মানে বাড়িতে গেলে একটু ঘোরাফেরা করি। আসলে এই গ্রাম অনেক দিন থেকেছি, এখন গেলে মানে এই গ্রামটাকে খুব মিস করি, নিজের এলাকাটাকে খুব মিস করি। এ দেখেন গরু ঘাস খাচ্ছে। মানে আমাদের গ্রামটা, গ্রামে যে আসে সে সে শুধু দেখে যে গ্রামটা কত সুন্দর। আসলে সবার কাছে সবার গ্রাম সুন্দর, আমার কাছে আমার গ্রামটা অনেক সুন্দর। আমার কাছে সবচেয়ে প্রাণের প্রিয় একটা গ্রাম হচ্ছে আমাদের গ্রাম, খুবই সুন্দর। এ দেখেন এখন সব ধান পেকে গিয়েছে, এখন ধান কেটে বিছানো হচ্ছে। এই ধানগুলো থেকে পরে ধান মাড়াই করা হবে। জানি না কেন এত ভালো লাগে আমাদের গ্রামটাকে, খুবই ভালো লাগে, এত ভালো লাগে। তো আমি যখনই যাই তো তখনই আমরা বিকেলবেলা একটু ঘুরতে বের হয়। এখন হচ্ছে মানে যে সময়টা আমরা বেরিয়েছিলাম সেটা হচ্ছে বিকেল। তো বিকেলবেলা আমরা সবাই মিলে একটু ঘুরতে গিয়েছিলাম। একটু সামনেই হচ্ছে আমার বাবার দোকান আছে। এই দেখেন ধান কত পাকা হয়েছে, স্বর্ণালী। এগুলি হলো স্বর্ণ, স্বর্ণের অনেক দাম, এই ধানেরও অনেক দাম। এটা হচ্ছে স্বর্ণ, আমরা ধান বলি না স্বর্ণ বলি। দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে, অনেক ভালো লাগতেছে না? আর রাস্তার ধারে অনেক সবজি গাছ লাগানো থাকে। আর আমাদের এলাকায় অনেক পুকুর আছে। দেখেন এই যে সিম গাছ, সিম গাছে এখন ফুল ফুল আসতেছে, ফুলগুলো দেখতে অনেক সুন্দর না? আর এই সাইডে আমাদের একটা এলাকার ভাই, সে মানে চিকন ধান, যেটাকে বলে তুলসীমালা ধান, আর তুলসীমালা ধান মাড়াই করতেছে এখানে। মানে এগুলো দৃশ্য একমাত্র গ্রামে গেলেই পাওয়া যাবে, শহরে কখনো এই দৃশ্যগুলো পাওয়া যাবে না। তো ভাইটাকে বলতেছিলাম ধান কেমন হয়েছে। আসলে এই তুলসীমালা ধান কিন্তু অতটা ফলন দেয় না, অল্প ফলন হয়।
আর আমাদের শেরপুর কিন্তু তুলসীমালা ধানের জন্য বিখ্যাত। এই এই আমাদের শেরপুর থেকে তুলসীমালা ধান সারা বাংলাদেশে রপ্তানি করা হয়, দেওয়া মানে দেওয়া হয়। আর দেখেন আমাদের গ্রাম হতে পারে, আমাদের গ্রামে অনেক ভালো ভালো বাসাও আছে। মানে কি বলবো, আমাদের গ্রামটা হচ্ছে একটা মফস্বল শহর, মানে পৌরসভার ভিতরে, মানে চর এলাকা না, কিন্তু খুবই সুন্দর আমাদের গ্রামটা। যারা আমাদের শেরপুরে গিয়েছেন দেখবেন শেরপুরে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। দেখেন গাছে পেঁপে ধরেছে, এইগুলো দৃশ্য কোথায় গেলে পাওয়া যাবে? শুধু একমাত্র গ্রামে। আমরা যারা শহরে থাকি আসলে আমাদের বন্দি জীবন এত সুন্দর দৃশ্য, প্রাকৃতিক জীবন মানে উপভোগ করা যায় না, শুধু একমাত্রই গ্রামেই উপভোগ করা সম্ভব। এই যে আমাদের গ্রামের সব প্রায় আশেপাশে মানুষের সামনে যে সরকারি রাস্তায় যে জায়গা থাকে সেগুলোতে সবজি চাষ করে। তো এরপরে চলে আসলাম আমাদের দোকানে। এটা আমার আব্বা দোকান করে, আসলে উনি বয়স্ক মানুষ, যতটা পারে করে। এই যে আমার ভাস্তি, আমার ছেলে, আমার ভাগ্নি, আরেকটা ভাস্তি, সবাই মিলে আসছি দোকানে। তো আমার আব্বার দোকানে এই যে পেঁয়াজু ভাজা হয়েছিল, ছোট ছোট পেঁয়াজু, তো আমরা সবাই মিলে খেলাম। আর আমার আব্বা তো অনেক খুশি, আমরা দোকানে গিয়েছি। আর আমরা বাড়িতে গেলে একবার হলো দোকানে যেয়ে ঘোরাফেরা করে আসি। আপনারা অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন যে আমাদের এলাকাটা কেমন, সুন্দর কিনা। আর আমাদের এলাকায় সকালবেলা মানে ঘুম থেকে ওঠার পরে দেখি ভোর সকালে সবাই এই রাস্তা দিয়ে হাঁটে, শহর থেকে একদম শহর থেকে এই রাস্তায় হেঁটে হাঁটে। মানে যাদের ডায়াবেটিস আছে তারা এই রাস্তাটাকে বেছে নেয়, কারণ খুবই সুন্দর এই রাস্তায় হাঁটা যায়, খুবই সুন্দর। আর এই এলাকায় যারা নতুন আসে তারা তো এই এলাকার মানে এই গ্রামের প্রেমে পড়ে যায়। হয়তো আমি আমার কথা শুনে মনে হচ্ছে যে আমি বেশি বেশি বলতেছি, আসলে একটু বেশি বলতেছি না, যা সত্যি তাই বলতেছি। আমাদের গ্রামটা সত্যি অনেক অনেক সুন্দর। এই তো আমার আব্বা আমাদের সবাইকে পেঁয়াজু দিল, ঝুরা পেঁয়াজু এটা। এই পেঁয়াজুটা খেতে অনেক মজা। তো আমাদের দোকানে মোনহারি_দোকান, সব রকম জিনিস আছে, মানে চাল ডাল, তারপর তেল, তারপরে হচ্ছে বাচ্চাদের খাবার, সব রকম আইসক্রিম, সাথে পেঁয়াজু বেগুনি মানে পেঁয়াজু বাজে, সিঙ্গারা বাজে, সবই আছে আমাদের দোকানে। তো আল্লাহর রহমতে ভালোই সব কিছু। এই যে আমরা সবাই খাচ্ছি। আর এটা হচ্ছে আমার বৌমা, টুনটুনি বৌমা, তো তাকে আমরা মজা করে বৌমা ডাকি। আমরা গেলে আমার ভাস্তিরা, আমার ভাবি খুব খুশি হয়। হয়তো অনেকের ননদরা আছে, ভাই বউ গেলে মন মানে খুশি হয় না, কিন্তু আমার ভাবি অনেক ভালো, আমরা গেলে সে খুবই খুশি হয়। আর আসতে চাইলে সে মন খারাপ করে, বলে যে আর কয়েকটা দিন থেকে যাও। আসলে আমরা কপাল করে একটা ভাবি পেয়েছি, অনেক ভালো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আরেকটা কথা, লাইক দিতে কিন্তু ভুলে যাবেন না। আল্লাহ হাফেজ।